দিয়ে তাদের বিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যায় তার সেটা দেখবার জন্য রয়েছে এবং সেটা আমাদের কম যায় কারণ আমাদের যে সংশয় প্রজাতটা আছে অবশ্যই আমাদের আরও এই সপ্তাহে আইন পরামর্শ যদি সেটা আইন পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলে খুঁজে যায় বলতে পারে যে আমি এখন কিছু করতে পারবো না বর্তমানে লিগাল ভ্যারিফিকেশন না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণ যে কোনো নিয়োগ প্রক্রিয়া আইনটা যে কোনো নিয়োগ প্রক্রিয়া কিছু কাজ করতে হয় এইটাই হচ্ছে আমার আজকের বার্তা যে আমরা পেয়েছি অবশ্যই পেয়েছি সবাই পেয়েছি আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি আমরা কন্ট্রায়েন্সের থেকে অবশ্যই যাচ্ছি কিছু লিগাল ক্যারিফিকেশনের প্রয়োজন আছে এবং

সুস্থ দপ্তরের কর্তব্য তাকে নিয়োগ করা একটা সময় আছে আকে মাস তিন মাসের মধ্যে তিনি যাবেন এবং সুপার বসতে করতে হতে পারে এটাও দায়

যেটা সে প্রতীক কপি এর ফটোগ্রাফ নমুনা রয়েছে তাহলে পার্থক্য সহ এবং আমরা একই কিন্তু সমান্তরাল আরও analogous এটা শুধু একটি কপি

আমি সেই আর একটু বলতেও পারব না কারণ কালকে রায় কথা হয়েছে স্বামীর একটা সপ্তাহান্তের যে দিন আমার একটা ভালো করে কারণ কালকে সবাই খুব

সেটা আঠারো লাখের বেশি ছিলাম বাইশ লাখের হোটেল আবেদন অবশ্যই দুটো বেগে এক লাখ একচল্লিশ পঞ্চাশ একসঙ্গে লক্ষা চালাতে যা সময় লাগে স্বাভাবিক সেটা বহুগুল যদি আমি শুধু দেড় লাখ শুধু তিন লাখের লক্ষ প্রক্রিয়া চালাবো সুতরাং কতকাঙ্ক্ষী

সামনের দিকে <laughs> <laughs> <laughs>

قبضہ پر کام کوئی تھاカウンसेलिंग করایا डायरेक्टली दिए ये दिया था के ये दिया था के सर मेरा पता एक वर्ष उनका निकलने संभव नहीं है वैल्यू देल बैक विनोद बाबू आपसे संपर्क है सदस्य बाबू अपना आवाज करके आगे बोलते